তো hey guys, welcome back to YouTube channel. Guys আজকে আবার অনেকদিন পর নিউ ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ গাইস, আজকে আমাদের গ্রামে আছে বিয়ে। তো গাইস আজকে যাবো আমরা বিয়ে খেতে, আমি আর আমার বাবা মিলে। তো গাইস চলো। তো গাইস এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি আর পিছনে আছে বাবা। তো গাইস ডাইরেক্টলি চলে গেছি বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি গিফট পরে ফাইনালি চলে এসেছি গাইস খাওয়া দাওয়া করতে, কারণ আমাকেও সেরকম একটা ভালো লাগতেছিল তখন, তার জন্য গাইস বিয়ে বাড়ি ডাইরেক্টলি গেছি, গিফট দিয়ে ডাইরেক্টলি খাওয়াইতে চলে এসেছি। আর এই যে গাইস এটা হচ্ছে আমার বাবা। তো ফেস রিভিউ করছি না এখন, কয়েকদিন পরে রিভিউ হবে সবারই ফেস। তো গাইস এটা হচ্ছে লাস্ট ভিউ, যে এখন বরযাত্রী আসবে তার জন্য সবাই বাইরে বলে চলে এসেছি। চলো গাইস।
তো গাইস কালকের ব্লগটা এখন আমি কন্টিনিউ করতেছি। আর কালকে ওখানে গেছি বিয়ে বাড়ি ডাইরেক্টলি, আমি তোমরা দেখতে পারো নাই, এখানে গেছি, গিফট দিয়েছি, গেছি খাওয়া দাওয়া করে চলে এসেছো, বাবার সাথে গেছি, তার জন্য এনজয় ফেনজয় করি নাই। তো বাড়ির পাশে গিয়ে। আর হ্যাঁ গাইস আরেকটা বিষয়, এখন চলছে আমাদের বাড়িতে দেখো কাজ, এই যে এটা হচ্ছে রং মিস্ত্রি নোকাল, এই জানলাগুলো এখনো হয় নাই রেডি, হ্যাঁ এগুলো হবে, মিস্ত্রি কাজ করতেছে। আর হ্যাঁ এটা হচ্ছে আমার জেঠুর বেটির দিদির ভাতার, এই যে ভাতার, ওই মুখটা দেখা রে, তোর টাকলা হয়ে গেছে, তোর চুল নাই মাথার মধ্যে। তো গাইস এখন আমি যাচ্ছি না এন্ড ব্লগ করতেছি না, কারণ একটাই গাইস বাড়িতে চলতেছে কাজ। আরেকটা কথা বলি, আমাদের কিন্তু বাড়িতে বিয়ে লেগে গেছে, লেগে আর বেশি দিন হাতে সময় নেই, মাত্র বারো দিন সময়। বারো দিনের ভিতরে আমি মাঝখানে একটা ব্লগ দেবো তোমাদের। তো তাও আমি বলতেছি বাংলা হচ্ছে উনত্রিশ তারিখ আমাদের বিয়ে দিতে আসবে, আমার দাদা নিয়ে এসছে আমার জন্য। আর তিরিশ তারিখ বৌভাত, গাইস আমাদেরকে এটা আগামী নিমন্ত্রণ থাকলো, তিরিশ তারিখ তোমরা পারলে এসো, কোনো আপত্তি নেই, তোমরা এসো গাইস। তিরিশ তারিখ বৌভাত, ভাত খেয়ে যাবা, দেখা করে যাবা, আমার সাথে দেখা করবা। তো অনেকদিন পর গাইস ব্লগ দিতেছি, তার কারণে তো বুঝতে পারলাম বাড়িতে গাইস বিয়ে লেগে গেছে, আর বাড়িতে এবং চলতেছে কাজ, তার জন্য পুরা বিজি, আর কোনো জায়গায় যাই না বর্তমান, ব্লগ স্লগ হয় না, আর টাইমও হয় না, হাতে সময় নাই। এই।